বাবা মা, আজকে গরম গরম তালের বড়া হচ্ছে, দারুণ তো। আমার মা এখন গরম গরম তালের বড়া বানাচ্ছে। একদিকে বৃষ্টি আর একদিকে তাল পাকার মমো করা গন্ধ, দারুণ, একদম পিওর অর্গানিক, সবটাই একদম দেশি বাড়ির তাল। এই যে ঢেঁকিতে চাল পেশা হয়েছে। আর এই যে এইখানে ইনি আমার মেয়ে পদ্মরানী, উনি কিছু খেতে জানেন না, উনি শুধু নষ্ট করেন। এই যে থালা থেকে সব বড়াগুলো বিছানাতে ফেলে দিয়েছে, সব বড়াগুলো দেখুন। প্রত্যেকটা খাবার যেগুলো আমরা খেতে বসবো নিয়ে, সেগুলো থালা বাটি ধরে উল্টে দেবে, এটাই ওর কাজ। এই যে ব্যাস, এই কাজটাও খুব ভালো করতে পারে। কে করেছে এটা? কে তোমাকে ফেলতে বলেছে? হুম, খুব ভালো কাজ করেছো, খুব ভালো কাজ।